গত পরশু রাতে সময় বারোটার পরে, এটা নরসিংগড় এলাকা, এই এলাকার মধ্যে তপন আমাদের পার্টি কর্মী, তার বাড়িতে আগেও আক্রমণ হয়েছে। পরশুদিন রাতে যে আক্রমণটা হয়েছে, এইখানে বোমা নিক্ষেপ করেছে, এই দেওয়ালটা চিট ধরে গেছে, গোটা দেওয়ালটা। তো আমরা খবর পেয়ে এসেছি।
আজকে আমরা এই পত্রিকায় দেখলাম যে বড়জলার একটা ঘটনা নিয়ে অনুহরনগর পঞ্চায়েতে জনৈক তপন শীলের বাড়ির সামনে নাকি বোমা নিক্ষেপ হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সিপিএম এর যে বিধায়ক তিনি এলাকা পরিদর্শন করেছেন এবং থানাতেও গিয়েছেন। পরবর্তী সময় খবর পেয়ে আমরা ওখানে আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের কার্যকর্তা এবং নবনিযুক্ত যে মণ্ডল প্রেসিডেন্ট রাজীব শাহ এবং আমি ওখানে যাই, তপন শীলের সাথে কথাবার্তা বলি। আমি দেখলাম যে তপন শীলের সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, উনি কাউকে কোনো সন্দেহ করেন না। আর এমনিতে দেখলাম ওর বাড়ির যে বাউন্ডারি ওয়ালটা আছে তার পাশে একটা ছিদ্র ছিল, সেখানে হয়তো পটকা জাতীয় কোনো জিনিস রেখে দিয়েছিল কেউ, এইটা ফেটেছে, ওখানে কিছুটা বালি সিমেন্টের টুকরো সরে গেছে। কিন্তু আমাদের বক্তব্য ওই জায়গাটায় যে ওই খবর পেয়েই যে সাথে সাথে বিধায়ক এখানে ছুটে গেছেন এবং বলেছেন যে দুষ্কৃতকারীদের মানে এই ঘটনা এবং বাড়ির মালিক যে হচ্ছে একজন সিপিএম এর কর্মী, তো এবং এটা বলেছেন যে এটা দুষ্কৃতকারী, তারপর আবার সিপিএম এর কর্মী, আইন শৃঙ্খলার অবনতি, এই যেহেতু অনেক কথা উনি বলেছেন। আমরা যেভাবে দেখছি আমাদের এখানে যথেষ্ট ভালো আইন শৃঙ্খলা আছে, রাজ্যে আইন শৃঙ্খলাও আছে, এখানে আমাদের প্রচুর কর্মী সব দিকে আছে। আমাদের সাথে উনি কথা বলেননি, যদিও উনি আমাদের সাথে কথা বলতে বাধ্য নয়, কিন্তু উনার যে আচরণটা সেটা এইভাবে যে একটা সেন্সেশন তৈরি করা, আইন শৃঙ্খলার অবনতি বা এরা করছে, সেটা আমাদের কাছে পছন্দ হয়নি। তো আমি বলবো উনাকে এইভাবে বিভ্রান্তি না করা। সিপিএম কর্মী শুনেছি, আমরা উনার সম্পর্কে আলোচনা করেছি, যারা করেছে তারা দুষ্কৃতকারী। দুষ্কৃতকারী যদি হয় তাদের নিজস্ব কোনো জাত নাই, ওরা সিপিএম বা কংগ্রেস দেখে ওরা আক্রমণ করে না। তো এই জাতীয় ঘটনাকে ফলে রাজনৈতিক রং চড়ানো সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া সহজ নয়। এবং এইগুলো আমাদের বিশ্বাস যে ওরা, কারণ সিপিএম কি করে, ওরা হামলা মামলা ঝামেলা আর পরনিন্দা পরচর্চা এবং যে অপপ্রচার, এই তো এখন বর্তমানে হাতিয়ার, ওদের তো আর কোনো সংগঠন নেই। তো আমি আমার মনে হয় উনি যদি সব জিনিস সুন্দরভাবে দেখেন তাহলে এলাকার আইন শৃঙ্খলা মানে শান্তি শৃঙ্খলা আছে তো আছে, সেটা আরো স্থায়ীভাবে বজায় থাকবে। তো এই বার্তাটা আমরা দিতে চাই। এটা যদিও পরিষ্কার দুষ্কৃতী বলা হয়েছে, কিন্তু এটার মধ্যে যেটা রাজনীতির গন্ধ আছে সেটা আমরা বুঝতে পারছি।
ঘটিয়েছে চোখে তো কেউ দেখে না, অর্থাৎ নির্দিষ্টভাবে কোনো ব্যক্তির নাম বলার সুযোগ নেই।
কিন্তু যে কোনো ঘটনার একটা সার্কামস্টান্সিয়াল একটা এভিডেন্স থাকে, তার অতীত এবং বর্তমানের কিছু ঘটনা, তার সূত্র ধরেই এই ঘটনাগুলির পেছনে কে থাকতে পারে এবং ঘটনার পরও তার যে পার্শ্ব প্রতিক্রিয়া, এতে পরিষ্কার হয়ে যায় এই ঘটনার পেছনে মূল কারণটা কি। এই কমরেড যার বাড়িতে এই হামলাটা হয়েছে, তিনি আমাদের একজন একনিষ্ঠ কর্মী, তপন শীল, কমরেড তপন শীল। বিগত বিধানসভা নির্বাচন এবং সমস্ত নির্বাচনে বুক চিতিয়ে তিনি কাজ করেছেন আরও অন্যান্যদের সাথে। গণতন্ত্র রক্ষায় অন্যতম একজন সৈনিক এখানে। এবং এখানকার কমরেড তপন শীল এবং আরও এই পাড়াতে যারা আমাদের বামপন্থী সমর্থক, তাদের এই অকুতোভয় যে কথা শক্তি, তার বলেই তো গত বিধানসভা নির্বাচনে আমরা বিজেপির হাত থেকে এই সিটটা ছিনিয়ে নিলাম। কাজে তখন থেকেই যারা এই যে বিজিত শক্তি, তাদের একটা প্রতিহিংসা কমরেড তপন শীলের উপর এবং এখানে যারা যারাই গণতন্ত্রের পক্ষে কাজ করে তাদের উপরে। এর আগেও ঘটনা হয়েছে দুই হাজার তেইশে নির্বাচনের পরে পঞ্চায়েতের সময়তেও, এবং এই ঘটনাও। সাম্প্রতিককালে কোনো রাজনৈতিক এরকম মানে কি বলে এই এলাকাতে সেরকম তৎপরতা নেই, তো কেন এখানে ঘটনাগুলি হবে? আমি সেই জন্যই বলছি একটা সার্কামস্টান্সিয়াল তার যে পরিপ্রেক্ষিতেই কারা এর সাথে যুক্ত হতে পারে তার প্রমাণ দেয়। এবং যেটা বললাম, ঘটনার পর যেভাবে শাসক দলের কিছু লোক এখানে ছুটে আসলেন, ভালো, আসাটা কোনো অন্যায় না। এবং এসে যদি সত্যি সত্যি এই জাতীয় ঘটনা না হয়, তার জন্য ঠিক সেরকমভাবে ইতিবাচক গঠনমূলকভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেন, আমরা স্বাগত জানাবো। কিন্তু কি বলছেন, এটাকে যেন কোনো রাজনৈতিক রং ধরানো না হয়। আরে কে বলছে রাজনৈতিক রং ধরানোর জন্য? কেউ বলেনি তো, কমরেড তপন শীলও বলেননি। তিনি বলেছেন আমি একজন সাধারণ নাগরিক, আমার ঘরে রাত বারোটায় কেন আক্রমণ হবে, এবং কোনো রাজনৈতিক দলের নামও করেননি উনি, উনি দুষ্কৃতিকারী বলেছেন। কিন্তু দুষ্কৃতিকারী বলাতে কারো কারোর আতে গা লাগলো, এবং তারপরে বলছি ভয়ের কোনো কারণ নেই, আমরা আঠাইশে আসছি। আরে তোমরা তো তেইশেই তো আছো, তোমরা এখন নেই। অর্থাৎ অবচেতন মনে এদের ভেতরে বেরিয়ে যাচ্ছে এরা ক্ষমতায় নেই, আমরা তো আঠাইশে আসছি। আরে তোমরা তো এখনো আছো, আমরা মনে করিয়ে দিচ্ছি।
অত অবচেতন মনেই এরা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আইসোলেটেড হয়ে যাচ্ছে, আতঙ্ক ধরে যাচ্ছে। তারই এই আক্রমণের পেছন ঘটনাগুলি তাই। এই জন্যই বলছি যে আমরা অর্থাৎ তপনশীল চাক্ষুষ কাউকে দেখেননি, কোনো নাম বলার সুযোগ সেখানে নেই, কিন্তু আগের ঘটনা এবং পরে যে সমস্ত প্রতিক্রিয়াগুলি হচ্ছে এর পেছনে কারা এই ঘণ্টাগুলি নাড়াচ্ছে এটা না বোঝার আর কোনো কারণ নেই। আমি তার সাথে বলবো যে আরক্ষা প্রশাসনের ভূমিকা, আমি শুনেছি ঘটনার প্রায় রাত বারোটায় ঘটনা, পরদিন সকাল নটায় এসছেন। কত ঘন্টা পরে তাহলে? প্রায় ন ঘন্টা পরে। এবং তাদের উচিত ছিল এগুলোর ইতিহাস খুঁজে কি হতে পারে সেরকম একটা প্রিকশন নেওয়ার জন্য, এগুলো নিলেনই না। উল্টো বলছেন, এখানে প্রাক্তন বিধায়ক নাকি বলছেন যে থানা থেকে খবর আমি এখানে আসছি। থানায় কেন প্রাক্তন বিধায়ককে খবর দেবেন? থানা কি আমাদের বর্তমান বিধায়ককে খবর দিয়েছেন? দেননি তো। আরক্ষা প্রশাসনগুলো কিভাবে কাজ করছে, একটা শাসক দলের লেজুর ভিত্তি করছে, এবং তার কারণেই আজকে এই অপরাধ, তার কারণেই বিভিন্ন জায়গাগুলোতে অশান্তি তৈরি হচ্ছে। এগুলি বন্ধ হওয়া দরকার। এবং আমি অনুরোধ করব দল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে এই কারণে যে নগরে আগুন লাগলে মন্দিরও বাঁচে না, মসজিদও বাঁচে না, গির্জাও বাঁচবে না। যেভাবে আগুন জ্বালাতে চাইছে তারা, এতে শুধু বিরোধী দলের ঘর পুড়বে না, তাদের ঘর আরও বেশি পুড়বে। কাজে কারো ঘর না পুড়ুক, আমরা এটাই চাই। বলছি ওনার বক্তব্য তো শুনে মনে হয় আমি ঠাকুর ঘরে কে না, আমি তো কলা খাই না। তার বাড়ি এখান থেকে অনেক দূরে। তিনি পরদিন দশ বারো ঘন্টা পরে এখানে আসলেন। তিনি একজন ডাক্তার হতে পারেন, কিন্তু তিনি ফরেন্সিক বিশেষজ্ঞ না, কিন্তু বলে দিলেন বাজি ফুটেছে। তো বাজি একটা পরিবারের রাত বারোটায় বাজি ফুটবে কেন? আর এমন কি বাজি আছে বাজারে যে বাজিতে দেওয়াল ফেটে যায়, বিদ্যুতের তার ছিঁড়ে যায়? তার ব্যাখ্যা দিক না কেন? তিনি ডাক্তার, অবশ্যই এসব পরে কোনো সন্দেহ নেই, কিন্তু তিনি ফরেন্সিক বিশেষজ্ঞ না। তো এতে নিজে নিজের পরিচয় দিচ্ছেন তিনি। এই হলো ওনার ডাক্তারি বা ওনার বিদ্যার দৌড়, আমি বলতে বাধ্য হলাম এটা।